বাঁকা। জজম এরকম আসতে পারে, এরকম আসতে পারে, দুই রকমের জজমে কি ব্যবহার হয়। পার্থক্য মনে রাখতে হবে যে পেশ হলে পেশের মাথা কিন্তু গোল হবে, পেশের মাথা কি হবে? গোল হবে এবং মাঝখানে ফাঁকা থাকবে। পেশের মাথা গোল হবে, মাঝখানে কি থাকবে? আর জজম যেভাবে আসুক ওর মাথা বাঁকাই হবে, ওর মাথা বাঁকাই হবে। এরকম আসতে পারে, এরকম আসতে পারে, একটু বেশি হয়ে গেছে, এরকম কম আসতে পারে আর কি। তাহলে জজমের মাথা কি হয়? বাঁকা হয়। এরপরে কি গেছে? কলকলা। কলকলা হরফ কয়টি? কফতা, বাজিম, ডাল। কলকলা হরফ জজম হয়ে কলকলা করে, এই জজম ডিরেক্টও আসতে পারে, আবার ওয়াকফের কারণেও কি জজম আসতে পারে। তবে কলকলা একটা শক্ত হয়, এটা আমরা ইনশাআল্লাহ দেখাবো, একটু খেয়াল করেন। এখানে জেড দেই, দেখেন তিনটে দেখাই, সামনে খেয়াল করেন। আচ্ছা আরো দেখাই। কয়টি? কফ, ত, বা, এই পাঁচটা হরফের উপর যদি জজম আসে, কি আসে? তখন কি করতে হয়? অর্থাৎ ধাক্কা দিয়ে এই জজমটা দুই ভাবে আসে। কয় ভাবে আসে? একটা হলো ডিরেক্টলি জজম আসছে, তাহলে আমি বুঝতেই পারবো যে এখানে কলকলা হচ্ছে। আরেকটা হলো ওয়াকফের কারণে কি আসছে? জজম আসছে। কাসাব, ফালাক, আহাদ, সামাদ, হাতাব, এগুলো ওয়াকফের কারণে। এখানে কিন্তু তাসদিদ নেই, আছে? কুল হুয়াল্লাহু আহাদ বলে, কি বলে? আহাদ। তার মানে ওখানে একটা দাল, ওখানে কোনো তাসদিদ নেই। এক কলকলা, এটা হলো পাতলা, এটা কি বলেন? আহাদ, সামাদ, ফালাক, হাতাব, বুরুজ, তাজরি, আতআম, এগুলো হলো পাতলা কলকলা। আরেকটা হলো শক্ত কলকলা। আরেকটা কি কলকলা? এই শক্ত কলকলা হবে কখন? যখন কলকলার হরফের উপরে তাসদিদ চলে আসবে। কলকলার হরফের উপরে কি চলে আসবে? তখন কলকলাকে শক্ত করতে হয়। আপনারা প্রত্যেকেই সূরা লাহাবটা পড়েন তো, তাব্বাত ইয়াদা পড়েন দেখি।
না, ওগুলো আমাদের এই জায়গাটাই আমার দরকার। ওয়াতাব, তাই না? আমরা কি বলি বলেন, একটু জোরে বলেন, কি বলেন? ওয়াতাব। এটা বলেন, এটা বলেন নাকি বলেন ওয়াতাব? একটু চেপে ধরেন, এক সেকেন্ড চেপে ধরেন। দেখেন এখানে বায়ের উপরে কি আছে? তাসদিদ আছে। বায়ের উপরে কি আছে? তাসদিদ আছে। বামে কি চিহ্ন আছে? ওয়াকফের চিহ্ন আছে। তাহলে কলকলার হরফের উপরে যদি তাসদিদ থাকে, কি থাকে? তখন কলকলাকে শক্ত করতে হয়। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, লাহাবিন ওয়া তাব, ওয়া তাব, ওয়া তাব। কমপক্ষে এক সেকেন্ড থেকে একটু বেশি চেপে ধরতে হবে, কারণ এখানে বা কয়টা আছে? এরপরটা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তাহলে কাসাব আর ওয়াতাব পার্থক্য আছে, কারণ কাসাবের মধ্যে কিন্তু কি নাই? তাসদিদ নেই। কাসাবের মধ্যে কি নাই? এখানে বাই কি নাই? তাসদিদ। এখানে এটা পাতলা, কাসাব, কাসাব, কাসাব। আর এখানে কি আছে? ওয়াতাব, ওয়াতাব। আমাদের একটু চেপে ধরে উচ্চারণটা করতে হবে, পারবো না ইনশাআল্লাহ? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ওয়া তাব, ওয়া তাব। আলিফ সিন জের ইস, তা দাল জবর তাদ, দাল জের দি, ইস্তাদি। কিন্তু বামে কি চিহ্ন? তাহলে ইস্তাদ, ইস্তাদ। ইয়াউমুল হজ্জ, হজ্জ। আমরা হজ বলি না, এই হজে কিন্তু তাসদিদ দেওয়া আছে। কি আছে? শব্দ হলো হজ্জ, হজ্জ। হজ তো না, হাজ শব্দটা কি বলেন? এই জন্য আমরা বলি হাজি সাহেব না হজি সাহেব, কি বলি? এখন তো অনেকে আছে হজ করে এসে আবার হাজি সাহেব না বলে রাগ করে নেয় না। হাজি। একজন ওস্তাদ বলছিলেন যে যদি হজ করলে হাজি লাগাইতে হয়, হাজি লাগাতে হয়, তাহলে যে সুদখোর তারা কি লাগাতে হবে?
না, সুদ করে লাগাতে হবে। মানে এটা হলো কর্তা আসন্ন। হাজি হলো ইসমে ফাইলের সিগা, অর্থাৎ কর্তাবাচক শব্দ। তাহলে সুদ, এটা হলো রিবা। সুদের আরবি কি? রিবা। তাহলে তখন ওটাকে ইসমে ফাইলে রূপান্তর করতে হবে, তখন তো কঠিন হয়ে যাবে। এই জন্য সুদখোর লাগাতে হবে বাংলায়, সুদখোর অমুক। হাজ্জ ইল্লাল হাক্ক, হাক্ক, ইতক, ইতক, হাক্ক, হাজ্জ, ইস্তাদ, ওয়াতাব। কথা কি বুঝে আসছে? এই কথাটা আমাদের বাকি ছিল, কলকলার মধ্যে এই কথাটা আমাদের বাকি ছিল। তাহলে এই কথাটা বুঝে আসে কি আসে নাই? এটা এখন বুঝে না আসলেও সমস্যা নেই, আপনি তেলাওয়াত শিখেন, আস্তে আস্তে এটা পরে শিখলেও কি শিখিয়েছে। এই শব্দটা উচ্চারণ কি? আল্লাহ না আল্লাহ? কেন আল্লাহ বলবো বলেন দেখি? খারা জবর। আচ্ছা, আর তাহলে সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ? জিকিরে কি সুবহানাল্লাহ বলেন? যখন তাসবিহ আদায় করেন তখন কি বলি? বলেন আল্লাহ, আল্লাহ। আল্লাহ শব্দ দুই প্রকারে পড়া যায়। বলেন আল্লাহ শব্দ, এটা একটা শব্দ না? বলেন এটা শব্দ না? বলেন আল্লাহ শব্দ, আল্লাহ শব্দ দুই প্রকারে পড়তে হয়। আল্লাহ শব্দ দুই প্রকারে পড়তে হয়। আল্লাহ শব্দ কয় প্রকারে পড়তে হয়? আল্লাহ বলেন আল্লাহ শব্দ। এখানে আছে আলিফ লাম লাম গোলহা, তাই না? এখান থেকে ধরতে হবে আমাকে তাসদিদ যুক্ত লামটাকে, যে লামের উপরে কি আছে, তাহলে এই দুটো হরকত অটোমেটিকলি বাদ, কারণ যেহেতু কোনো হরকত নেই। এখানে অনেক কথা আছে। আসলে আল্লাহ শব্দের মূল কি, আল্লাহ শব্দের মূল অক্ষরটা কি, আল্লাহ শব্দের মধ্যে, এগুলো আমরা যাবো না, এগুলো অনেক বিস্তারিত আলোচনা, এগুলো ইমানিয়াতের আলোচনা, থাক দরকার নেই।
দেখেন আল্লাহ, তাহলে এখানে যে লামের উপর তাসদিদ দেওয়া আছে এটাকে আমরা ধরবো। বলেন আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে, আবার আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে, আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে, আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে। তাহলে আল্লাহ শব্দের তাসদিদের আগে কি আছে? হরকতটা বলেন না, আঙ্গুল কোথায় আছে? হরকত জবরে আছে। আল্লাহ শব্দের তাসদিদের আগে কি আছে? বলেন আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জবর বা পেশ থাকিলে, আবার আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জবর বা পেশ থাকিলে আল্লাহ শব্দের লামকে, কোন লাম? এটা না এটা? মাঝখান, যেই লামের উপর তাসদিদ দেওয়া আছে। তাহলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। মোটা মানে এখানে আকারে উচ্চারণ করা যাবে না। আগে ছিল লাম খারা জবর লা, কিন্তু এখন আল্লাহ শব্দের তাসদিদের আগে কি জবর আছে? এখন আর লা বলা বলতে হবে ল ল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জবর বা পেশ থাকিলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। সুবহানাল্লাহ, হিজবুল্লাহ। আল্লাহ শব্দের কি আছে? পেশ। হিজবুল্লাহ। অনেকের নাম আছে না হিজবুল্লাহ, মানে কি? পৃথিবীতে দুটা দল। আল্লাহু আকবার, তাহলে আল্লাহ না আল্লাহ? রাসূলুল্লাহ, তাহলে রাসু না রসু, লা না ল, রকে মোটা আকারের মতো করা, কারণ আটটা হরফের জবর আসে আকারের মতো করা। রাসূলুল্লাহ হিজবুল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ। বাকি আছে কি? জের। বাকি কি আছে বলেন? জের। আল্লাহ শব্দের তাসদীদের ডাইনে, আল্লাহ শব্দের তাসদীদের ডাইনে জের থাকিলে, জের থাকিলে আল্লাহ শব্দের লামকে পাতলা করে পড়তে হয়। আবার আল্লাহ শব্দের তাসদীদের ডাইনে জের থাকিলে আল্লাহ শব্দের লামকে পাতলা করে পড়তে হয়। বলেন দালিয়াজের দি, নুন লামজের নীল, দিনিল। আল্লাহ শব্দের তাসদীদ আগে কি আছে? তাহলে এখন লাম খারা যাবো কি বলতে হবে? দীনিল্লাহ আমরিল্লাহ আলহামদুলিল্লাহ। সবগুলো আল্লাহ কি হবে? পাতলা হবে, কারণ আল্লাহ শব্দে কি জের আছে। খেয়াল করেন এখানে আল্লাহ শব্দ আগে আলিফও আছে, লামও আছে। এখানে আল্লাহ শব্দ আগে লাম আছে কিন্তু কি নাই? আলিফ নাই। আলিফ কি আছে? তাহলে এখানে হলো লিল্লাহ, লিল্লাহ হোক আর আল্লাহ হোক, আলিফ থাক আর না থাক, দুটো শব্দ কি আল্লাহর জন্য। লিল্লাহ। ওই যে বলছিলাম যে আসলে আল্লাহ শব্দের মূল কি, এখানে সেই কাহিনী আছে, আমার পরে ইনশাআল্লাহ সময় পেলে বলবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের এই নিয়মটা কিন্তু অন্য কোথাও শুধু লামে জবর আসলে মোটা এরকম করা যাবে না, শুধু আল্লাহ শব্দের ক্ষেত্রে এই নিয়ম, অন্য কোথাও এই গ্রামার চলবে না। জি, এই যে আল্লাহ শব্দ আলহামদুলিল্লাহ, পার্থক্য আছে না নাই? তাহলে প্রথমটা আল্লাহ মোটা হয়েছে, সুবহানাল্লাহ, মোটা হয়েছে না? আমরিল্লাহ মোটা হয়েছে না?